এই গরমে তো রান্না করতে একেবারেই ইচ্ছে করছে না, তাই 2 থেকে 3টি আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। ফুচকার দোকান থেকে কয়েকটি ফুচকা এবং কিছুটা পরিমাণ ঘুগনি কিনে এনেছিলাম। এইটাই হলো ফাঁকিবাজি রান্নার মূল রহস্য। এবার একটি বাটিতে কিছুটা পরিমাণ তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সাথে রেখেছিলাম বিট লবণ এবং ভাজা মশলার গুঁড়ো। সেদ্ধ করা আলুগুলো হাত দিয়ে ম্যাশ করে নেব। খুব বেশি মিহি করে ম্যাশ করার প্রয়োজন নেই, অল্প একটু দানা দানা থাকলে খুব ভালো খেতে লাগে। যারা দোকানের চুরমুর বা ফুচকা খেতে পছন্দ করে না, এইভাবে কিন্তু বাড়িতে খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারে। এবার আলু মাখার মধ্যে দোকান থেকে কিনে আনা ঘুগনিটাও অ্যাড করে দিলাম। এবার অল্প অল্প করে তেঁতুলের জল অ্যাড করতে থাকবো। তেঁতুলের জলটা কিন্তু একেবারে দিয়ে দিলে হবে না, অল্প অল্প করে অ্যাড করতে হবে। এবার পরিমাণ মতো বিট লবণও অ্যাড করে দিলাম। এবার বাড়িতে বানানো ভাজা মশলাটাও দিয়ে দেব। এবার ফুচকার দোকানের মতো করে চুরমুর মাখাটা খুব ভালো করে তৈরি করে নেব। ফুচকার দোকানের ঘুগনির স্বাদই কিন্তু চুরমুর মাখাটা আরও সুন্দর করে তুলেছিল। আলু মাখার মধ্যে আরও একটু তেঁতুলের জল অ্যাড করে নেব। এবার কয়েকটি ফুচকা আধ ভাঙা করে আলু মাখার সঙ্গে মিশিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে দোকানের মতো চুরমুর মাখা। তোমরাও কিন্তু আমার মতো এইভাবে ফাঁকিবাজি করেই চুরমুর মাখা বানাতেই পারো বাড়িতেই। খেতে কিন্তু দোকানের মতোই হবে, কথা দিচ্ছি। গরমের দিনে বাড়িতে বসে এইভাবেই চটজলদি বানিয়ে খেয়ে নাও চুরমুর মাখা।